আমরা গুনাগার গো নবী, আমরা গুনাগারে, বলো আমরা গুনাগার গো নবী, ও নবী গো। এরে সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে, ও নবী গো। আরো জোরে বলেন, আমরা গুনাগার গো নবী, আমরা গুনাগারে, বলো আমরা গুনাগার গো নবী গারে, ও নবী গো, ও নবী ও, গরিব আমি বাংলায় বাড়ি যাইতে পারি না, কেমনে পাইব দিদার, কেমনে হইবে দিদার, একবার যদি পায় নবী গো, একবার যদি পাই। বল সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে নবী গো। আরো জোরে বলেন, আমরা গুনাগার গো নবী, আমরা গুনাগারে, বলো আমরা গুনাগার গো নবী গারে, ও নবী গো। এ দুনিয়ার মুসলমান, যেদিকে তাকায় সেদিকে উন্নত, যেদিকে তাকায় সেদিকেই রহমত, যেদিকে তাকায় সেদিকেই শান্তি। দিনে দিনে কিছুদিন পার হয়ে গেল। ও মুসলমান, আমার সন্তানদের সঙ্গে আমার মুহাম্মদকে আমি লালন পালন করতে লাগলাম। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সুতরাং অনেক উদাহরণ, অনেক কথা রয়েছে, আস্তে আস্তে যায়। পৃথিবীর মধ্যে নবীর শান, নবীর সম্মান, নবীর ইজ্জত কেমন ছিল? ও মুসলমান শোনো, নবী দুনিয়ার মধ্যে আগমন করেন। আপনি আমি যেমনি দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমার নবী এমনি আসেন নাই, নবী এমনি আসেন নাই। আব্দুল মুতালিব বলেন, আমি যখন আমার রাসূল, আমার নাতি যখন আমার ঘরের মধ্যে আগমন করলেন, একটু লক্ষ্য করে শুনবেন। আব্দুল মুত্তালিব বলেন, আমি যাইতেছিলাম, দেখি কাবা ঘরের মধ্যে মূর্তিগুলো, কাবা মাথাগুলো বেঁকা হয়ে রয়েছে, মাথাগুলো বেঁকা হয়ে আছে, মানুষ তারে পূজা করে। মুতালিব বলেন, যাবার সময় দেখে গেলাম একরকম, যখন আসতেছিলাম দেখি কাবার মধ্যে পুতুলগুলো মাথা নত করে আছে, আমার বাড়ির দিকে তাকায় আছে। আমি জিগাইলাম, মাটির পুতুলগুলো কেমন কথা বলে লক্ষ্য করবেন বাবা। জিগাইলেন আব্দুল মুতালিব, ও মূর্তি তোদের দেখলাম যাবার সময় একরকম, এখন একরকম, কারণটা কি? পুতুল বলে, আব্দুল মুতালিব, জবান খুলে গেছে, পুতুলের জবান খুলে গেছে। আজকে মুসলমান আমাদেরকে খেয়াল করার দরকার। বলে, আব্দুল মুতালিব, তুমি জানো না, এই পৃথিবীর ভিতর থেকে কাবাঘর থেকে আমাদেরকে সরানোর জন্য, এই মাটির পুতুলগুলো সরানোর জন্য এই দুনিয়ার মধ্যে রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ? আব্দুল মুতালিব বলে, আমি কাবা দেখি কাবাও ঝুঁকে পড়েছে রাসূলের সম্মানে, কাবা মাথা নত হয়ে গেছে। কাবারে জিগায় শরিয়াতের কাবা, কাবারে আজ থেকে 26 দিন আগে আবরা বাদশা ভাঙতে এসেছিল, আপনারা পড়েছেন আলাম তারা, আপনি কি দেখেন নাই? এই সূরাটা নবীজির কাছে আসলেন আর আবরা বাদশা ভাঙতে গিয়েছিলেন কখন কাবা? আমি আলেমদের কাছে প্রশ্ন করি, তাফসীর করেন। আল্লাহ বলে, আলাম তারা, আপনি কি দেখেন নাই? ও মুসলমান, কি দেখেন নাই? ওই হস্তি বাহিনীর কথা আমার আল্লাহ বলেন, আমার হাবিবরে যখন কাবা শরীফ আক্রমণ করতে এসেছিল আবরা বাদশা, তখন নবী দুনিয়ায় শরিয়াতে আসেন নাই, তখন কিন্তু আবরা বাদশা সৈন্য সমর্থন নিয়ে হাতি ঘোড়া নিয়ে কাবা শরীফ ভাঙার জন্য এসেছিলেন। আমার নবীকে ডাকতে বলে, আমার আল্লাহ বলে, হাবিব আপনি কি দেখেন নাই? তার মানে বুঝতে বাকি নাই, ওর কাবার আগে আমার নবী রাহমাতুল্লিল আলামিন আসছেন। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ খেয়াল করেন। কাবা বলতেছে, আব্দুল মুতালিব, তুমি জানো না যার সম্মানে আমি কাবার দাম বাড়ছে, যার খাতিরে আমার আল্লাহ আমার কাবা বানাইছে, সেই কাবার কাবা, সেই কাবার কাবা
রাহমাতুল্লিল আলামিন এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর কত দাম, নবীর কত ইজ্জত, এই নবীর কত ইজ্জত, নবীর কত শান। আমার বাবারা আমার,
রাসূলুল্লাহ ওখান থেকে চলে আসলেন। রাসূলুল্লাহ ওখান থেকে যখন বাড়ি চলে আসলেন, বাড়ি এসে দেখে মুসলমান, মুসলমান বাড়ি এসে দেখে মুসলমান হযরত সুফিয়ার কোলের মধ্যে বাচ্চা মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহর কোলের বাচ্চা রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ রয়েছেন, সুফিয়ার কোলের মধ্যে রয়েছেন। সুফিয়ারে ডাকতে বলে, সুফিয়ারে, ও সুফিয়া, এত সুন্দর, এত রূপ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখে আব্দুল মুত্তালিব সহ্য করতে পারে নাই। ডাকতে বলে, আমার কোলের মধ্যে দাও। কয়, বাবা কোলের মধ্যে দিব, আগে আপনি কি করে আসেন, আগে আপনি ওযু গোসল করে আসেন, পুত পবিত্র হয়ে আসেন, এরপরে একে লন। এবার যখন আব্দুল মুত্তালিব যখন নিতে গেলেন, সুফিয়ার কোল থেকে যখন নিতে গেলেন, আমার আল্লাহ তাআলা আমার হাবিবকে সঙ্গে সঙ্গে উঠায় নিয়ে গেলেন। মুসলমান, গভীর মনোযোগ, অনেক লম্বা আলোচনা। আমার নবীরে নিয়ে পুরস্কার দিলেন। আল্লাহ বলেন, আমার নবীকে কি বলে? উইদ্দাতুল মুমিনিন। আল্লাহ বলে, মুমিনদের জন্য প্রস্তুতি করে রাখছি, একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত, একটা নয় দুটি নয়, জান্নাতগুলো হাবিবের ডান হাতের মধ্যে দিলেন, বাম হাতের মধ্যে রাসূলকে দিলেন, দেখা দিলেন, হাবিব আপনার উম্মতের জন্য কি রাখছি? উইদ্দাতুল কাফিরিন। আর কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে সাতটা জাহান্নাম, আর ইমানদারদের জন্য আটটা জান্নাত আমার আল্লাহ রেখে রাখছে। এইগুলো আমার হাবিবকে প্রথম দেখাইলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। এ মুসলমান, গভীর মনোযোগ, সর্বপ্রথম পুরস্কারটা দিছে আমার আল্লাহ আমার হাবিবরে। এ মুসলমান, সুফিয়া বলে, পৃথিবীর মধ্যে এই মুসলমান শুনে নাও, আমার বাতিজা পৃথিবীর মধ্যে অন্য পুরুষ যেমনি আসে এমনি আমার বাতিজা আসেন নাই। মুসলমান শুনে নাও, রাসূলের মাথার চুলগুলো ছিল, মাথার চুলগুলো ছিল ইসরানো, নবীজির চোখের মধ্যে সুরমা লাগানো, নবীজির পণ্যের ভিতরে কাপড় উলঙ্গ অবস্থায় আসেন নাই, নবী লজ্জাস্থান দিয়ে আগমন করেন নাই, নবীজি অটোমেটিক মায়ের সিজার হয়ে গেছে, পৃথিবীর মধ্যে আগমন করেছে। অনেক লম্বা ইতিহাসগুলো যদি বলতে যায় সময় লাগবে, আমি আপনাদেরকে বলে যাই। এখন আমরা নবীর সঙ্গে মেসাল দিই, কয় নবীও মানুষ আমরাও মানুষ, এই বোকা মানুষদের সঙ্গে কোনো তর্ক নাই। আমি আপনাদের কাছে একটা দাবি করে যাব, নবীর সঙ্গে কোনো মেসাল চলবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা?